ইন্টারন্যাশনাল ট্রানজিশনাল অথরিটি বা গিটা নামে নতুন একটি অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষ গঠন করা হবে, যার প্রধান হিসেবে নিয়োগের বিবেচনা করা হচ্ছে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারকে।
We've all been trying to call for restraint and de-escalation, but I'm afraid right now the situation is escalating.
ইরাকে আগ্রাসনের কারণে যুদ্ধাপরাধী হিসাবে সমালোচিত টনি Blair এমন একজনকে নেতা হিসেবে মানতে নারাজ ফিলিস্তিনের সাধারণ মানুষ, তাই ক্ষুব্ধ প্রতিক্রিয়া তাদের।
قرار صعب هذا راح يتاخذ، إذا كان موافقة قرار صعب، كان عدم الموافقة برضه قرار صعب.
টনি ব্লেয়ার একজন যুদ্ধাপরাধী, তার কাছ থেকে শান্তিপূর্ণ কিছু আপনি কিভাবে আশা করতে পারেন?
مين بده يمسك غزة؟ مين
ডোনাল্ড ট্রাম্প, নেতানিয়াহু এবং টনি ব্লেয়ারের মতো মানুষগুলোই তো বিশ্ব শান্তির জন্য হুমকি। তারা শান্তি ফেরাতে পারবেন না।
مين ما يمسكها يمسكها، المهم يحلون.
এ অবস্থায় বিশ্লেষকরা বলছেন, টনি ব্লেয়ারকে দায়িত্ব দিলে পুরো প্রক্রিয়ায় প্রশ্নের মুখে পড়বে।
توني بلير هاي من الأشياء التي فهو سابقا مع الفلسطينيين أسود جدا وغير محايد كليا
টনি ব্লেয়ার উপহাস করার মতো, কারণ ফিলিস্তিনিদের সাথে তার অতীত গভীরভাবে কলঙ্কিত। তিনি নিরপেক্ষ নন। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র যা চায় তার সাথে তিনি পুরোপুরি একমত।
كما أنه
ইরাকের বিরুদ্ধে যুদ্ধে তার ভূমিকার জন্য তিনি একজন।